Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, অলরেডি তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। এছাড়া প্রত্যেক দিন 7টাতে, সন্ধ্যে 7টাতে 7 PM তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গণিতে লাইভ ক্লাস পেয়ে যাবে। আর দুপুর 12টায় তোমরা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য ইংরেজি ক্লাস পেয়ে যাবে। সুতরাং ব্যাক টু ব্যাক কিন্তু ক্লাস আমাদের এই চ্যানেলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে করানো হচ্ছে। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, সুতরাং পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। ওকে, তো দেখো, আজকে এটি আমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট 15। প্রতিদিনের মতো আজকেও আমরা এই সেটে বাছাই করা গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আলোচনা করতে চলেছি। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলেছেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর কী হবে? শিবাজি, option B Sambhaji Maharaj, option C Rana Pratap, নাকি অপশন ডি সংগ্রাম সিংহ? তো দেখো, ঔরঙ্গজেব, মোগল সম্রাট ঔরঙ্গজেব পার্বত্য মুশিক বলেছেন শিবাজিকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বর্তমানে তোমাদের প্রস্তুতি কোথায় খামতি রয়েছে, তোমরা কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলোর মাধ্যমে অনায়াসে বুঝতে পারবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 2 নম্বর। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সম্প্রতি আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025 এটা কিন্তু অনুষ্ঠিত হলো ফাইনাল খেলা। তো সেইখানে কোন দেশ জিতেছে? ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত নাকি অস্ট্রেলিয়া? একদম সহজ প্রশ্ন, আমাদের ভারতবর্ষের যে মহিলা ক্রিকেট টিম সেই দল কিন্তু জিতেছে। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আর রানার্স দলের নাম কি? রানার্স দলের নাম হচ্ছে দক্ষিণ আফ্রিকা। নেক্সট দেখো 3 নম্বর, সম্প্রতি বিভিন্ন রাজ্যে শুরু হওয়া এসআইআর এর ফুল ফর্ম কি? তো দেখো, আমাদের রাজ্যেও কিন্তু শুরু হয়েছে আজকে থেকে, 4 নভেম্বর থেকে আমাদের রাজ্যেও কিন্তু এই এসআইআর এটা কিন্তু শুরু হয়েছে। ওকে, এটা চলবে 4 ডিসেম্বর পর্যন্ত, টানা এক মাস কিন্তু এটা চলবে। তো এই এসআইআর এর ফুল ফর্ম কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের পরীক্ষার জন্য। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option A, special intensive revision. Option A হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো 4 নম্বর, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025-এ ম্যান অফ the series কে হয়েছে? ম্যান অফ the series মানে গোটা টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, গোটা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কে হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের দীপ্তি শর্মা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের পরীক্ষা যেহেতু খুব তাড়াতাড়ি হতে চলেছে, তোমাদের পরীক্ষার আগে আমরা কিন্তু পুরো সিলেবাসটা সুন্দর করে কমপ্লিট করিয়ে দেবো টপিক ধরে ধরে। তো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে অলরেডি 28শে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে তোমাদের WBSSC group C এবং গ্রুপ D পরীক্ষাকে টার্গেট করে। ওকে, নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সম্পূর্ণ গণিত, ইংরেজি, এগুলো কিন্তু টপিক ধরে ধরে ক্লাস, মানে অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। অর্থাৎ আমাদের এই ব্যাচের দেখো ফিচার্স কী রয়েছে, অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস তোমরা পাবে, পাশাপাশি প্রত্যেকটা ক্লাসে তোমরা PDF download করতে পারবে, চাইলে তোমরা কিন্তু প্রিন্ট আউটও করতে পারো। প্রত্যেক দিন পরীক্ষা নেওয়া হবে, মানে প্রত্যেক দিন কিন্তু মক টেস্ট নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হবে তার উপর কিন্তু প্রত্যেক দিন মক টেস্ট নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ থেকে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তো তোমরা কিন্তু পেমেন্টের জন্য এই নাম্বারে যোগাযোগ করো, পেমেন্টের সমস্ত প্রসিডিওর তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জানতে পারবে। 9647553612, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, অথবা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন। তো সম্প্রতি আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025 এটা কিন্তু অনুষ্ঠিত হলো। তো এই টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহ করতে পেরেছে কোন ব্যাটসম্যান? সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। Option A Deepti Sharma, option B Smriti Mandhana, option C Laura Wolvaardt, নাকি অপশন ডি মেগ ল্যানিং। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। আর তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটি প্রশ্ন একদম বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন হুবহু কমনযোগ্য প্রশ্ন। তোমরা এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কিন্তু কমন পেয়ে যাবে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025 টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারক হলেন লরা উলভাইট, তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকার একজন মহিলা ক্রিকেটার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর, সম্প্রতি অষ্টম বেতন কমিশনের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিচারপতি রঞ্জনা দেশাইকে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রীর নাম কি?
তো দেখো, বর্তমান পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী হলেন স্নেহাশিস চক্রবর্তী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 8 নম্বর, পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি এই বছর অর্থাৎ 2025 সালে সেরা অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কে পেয়েছেন? দেখো, তোমাদের পরীক্ষাতে কিন্তু 15টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং 15টা জিকের প্রশ্ন থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের 15টা প্রশ্ন আসবে এবং জিকে থেকে কিন্তু 15টা প্রশ্ন আসবে। সুতরাং জিকের পাশাপাশি এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের পরীক্ষায়। তো দেখো, এই বছর সেরা অভিনেত্রীর পুরস্কারটা পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে রানী মুখার্জি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা কিন্তু প্রত্যেক বছর বছর ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 9 নম্বর, সম্প্রতি এই বছর অর্থাৎ 2025 সালে সেরা বাংলা চলচ্চিত্র হিসাবে কোন ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে? খাদান, ডিপ ফ্রিজ, বহুরূপী নাকি অথই? সম্প্রতি কোন বাংলা ছবি এই বছর 2025 সালে সেরা বাংলা চলচ্চিত্র হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পেয়েছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, deep freeze. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10, নক্ষত্রের গতি সংক্রান্ত সূত্র কোনটি? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? দেখো, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, নক্ষত্রের গতি সংক্রান্ত সূত্র হলো কেপলারের সূত্র। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কেপলারের সূত্রতে কিন্তু নক্ষত্রের গতি সংক্রান্ত বিভিন্ন বর্ণনা দেওয়া রয়েছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 11, যামিনী রায় তিনি কিসের জন্য বিখ্যাত? প্রচুর বার কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষাতে এসেছে। সুতরাং এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো যামিনী রায় তিনি একজন কি? তিনি একজন সঙ্গীত শিল্পী, নাকি নাটক শিল্পী, নাকি চিত্রশিল্পী, নাকি ভাস্কর্য শিল্পী? তো দেখো, যামিনী রায় সঠিক উত্তর হয়ে যাবে তিনি একজন চিত্রশিল্পী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন, ক্যামেরা ফিল্মে কি থাকে? দেখো, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের পিএসসি পরীক্ষা বলো, এছাড়া আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষাগুলো রয়েছে, তো এই সমস্ত পরীক্ষাগুলোতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নগুলো এসেছে। আর এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসতে চলেছে।
দেখো, প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু আমাদের CRP Academy তত্ত্বাবধানে যে সমস্ত ক্লাসগুলো করানো হয় সেইখান থেকে প্রচুর প্রশ্ন কিন্তু কমন আসে। আশা করছি আমরা এইবারও তোমাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষাটা হবে, তো এই যে প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে এইখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, অনেকেই বলে চাকরির পরীক্ষায় জিকেটা কমন আসে না, ম্যাথ রিজনিং তাও মোটামুটি হয়ে যায়, কিন্তু সেই অসাধ্য কাজই আমরা করে দেখিয়েছি। আমরা এর আগেও লাস্ট WBSI যে প্রিলি পরীক্ষা হলো সেখানেও আমাদের মোটামুটি জিকে থেকে প্রচুর প্রশ্ন কমন এসেছিলো। 50টার মধ্যে মোটামুটিভাবে ধরে রাখো 45 থেকে 46টা প্রশ্ন হুবহু কমন এসেছিলো। সেটা আমরা টেলিগ্রামও দিয়েছিলাম, একদম পরপর করে কোন ক্লাস থেকে স্ক্রিনশট করে আমরা দেখিয়েছিলাম, এই প্রশ্নগুলো এসেছিলো। সুতরাং আমাদের প্রত্যেকবারই কিন্তু মোটামুটি পুলিশ পরীক্ষা সহ অন্যান্য চাকরির পরীক্ষায় আমাদের ক্লাসগুলো থেকে প্রচুর জিকে প্রশ্ন, ম্যাথ রিজনিং তো টাইপ ধরে মোটামুটি করানো হয়, কিন্তু জিকেটাও কমন চলে আসে। ওকে, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ক্যামেরা ফিল্মে থাকে কি থাকে? Silver bromide. ওকে, ক্যামেরার যে ফিল্ম সেইখানে কোন রাসায়নিক পদার্থ থাকে? সঠিক উত্তর হয়ে যাবে সিলভার ব্রোমাইড। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 13, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ এটি কে স্থাপন করেছিলেন বা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর কী হবে? দেখো চারটে অপশন রয়েছে, রাসবিহারী বসু, এম এম যোশী, নাকি জয়প্রকাশ নারায়ণ, নাকি অরুণা আসফ আলী। সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে রাসবিহারী বসু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14 নম্বর, ধ্যানচাঁদ তিনি কোন খেলার সাথে যুক্ত? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই প্রশ্ন। তো দেখো ধ্যানচাঁদকে কিন্তু হকির জাদুকর বলা হয়। কিসের? হকির জাদুকর বলা হয়। এই প্রশ্নটিও পরীক্ষাতে আসে। সুতরাং তিনি কিন্তু হকি খেলার সাথে যুক্ত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়? দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে যে খুব একটা হাই লেভেলের প্রশ্ন আসবে তা কিন্তু নয়, তোমাদের এই টাইপের ইজি টু মডারেট লেভেলের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসবে। তো সঠিক উত্তর হয়ে যাবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 সালে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, ঘুমুর যে রাজ্যের লোকনৃত্য সেটি কোন রাজ্য? রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ নাকি গুজরাট? তো দেখো ঘুমুর সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, ঘুমুর এটি হলো রাজস্থানের একটি বিখ্যাত লোকনৃত্য। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট দেখো 17, হর্ষবর্ধনের আমলে কোন চীনা পণ্ডিত ভারতবর্ষে আসেন? ফাইয়েন, হিউয়েনসাং, সি ইউকি নাকি এরা কেউ নয়? তো দেখো বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে পর্যটকরা কিন্তু আমাদের ভারতবর্ষে এসেছিলেন। তার মধ্যে হিউয়েনসাং একজন, যিনি হর্ষবর্ধনের আমলে কিন্তু ভারতবর্ষে আসেন। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ফাইহেন কার আমলে এসেছিল একটু কমেন্ট করে জানাও। কোন মৌর্য সম্রাটের আমলে ফাইহেন আমাদের ভারতবর্ষে এসেছিল? এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, আমি পরে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো করে দেবো। নেক্সট দেখো 18, জলপাইগুড়ি শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? তো দেখো জলপাইগুড়ি শহর সঠিক উত্তর হয়ে যাবে জলপাইগুড়ি শহর এটি হচ্ছে তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত। দেখো পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট কোনটি? ভারতের সবথেকে প্রাচীন ফুটবল টুর্নামেন্ট কোনটি? Durand Cup, Rovers Cup, Federation Cup নাকি আইএফএ শিল্ড? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তাহলে তোমাদের বর্তমানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তোমরা বুঝতে পারবে। তোমরা এই সমস্ত প্র্যাকটিস সেটগুলোর মাধ্যমে নিজের প্রস্তুতি বর্তমানে কতটা কী রয়েছে সেগুলো যেমন যাচাই করতে পারবে, ঠিক তেমনিভাবে তোমাদের কিন্তু একটা প্র্যাকটিসও হয়ে যাবে। ওকে, আর এগুলো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কমনযোগ্য প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সিলেবাস, সেই সিলেবাসটাকে মাথায় রেখে। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট হলো ডুরান্ড কাপ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, রামসার সাইট কথাটি কিসের সাথে সম্পর্কিত? তো দেখো রামসার সাইট এই কথাটি হলো জলাভূমির সাথে সম্পর্কিত, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 21, ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডারকে? ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এ প্রশ্নের ভারতের রাষ্ট্রপতি, তিনি কিন্তু সর্বসেরা। ওকে, আমাদের ভারতীয় তিন যে বাহিনী রয়েছে, সেনাবাহিনী, জলবাহিনী বা নৌবাহিনী এবং আকাশ বাহিনী বা বিমান বাহিনী, তো এই তিন বাহিনীর সুপ্রিম কমান্ডার কিন্তু একজনই, সেটা হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রপতি। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ একটি গুরুত্বপূর্ণ সংবিধানের প্রশ্ন ছিল ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 22 নম্বর প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়?
নিচের কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি 21শে জুন। 21শে জুন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, 1857 সালে ভারতের কোথায় প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতাতে। এবং এই সালেই কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা ঘটে। কি ঘটে? সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে। সিপাহী বিদ্রোহের কিন্তু সূচনা ঘটেছিল 1857 সালে। তো এইভাবে তোমরা কিন্তু লিঙ্ক আপ করে বিষয়গুলো মনে রাখবে। তাহলে 1857-এ দুটো ঘটনা ঘটেছিল, একটা হচ্ছে সিপাহী বিদ্রোহের সূচনা, আরেকটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু স্থাপন হয়েছিল। নেক্সট দেখো 24, মানুষের দীর্ঘতম স্নায়ু কোনটি? তো দেখো মানুষের দীর্ঘতম স্নায়ু হলো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সায়াটিক নার্ভ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এগুলো কিন্তু বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 25, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদ পুনরায় 6 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে? তো দেখো আগে কিন্তু লোকসভার যে মেয়াদ সেটা 6 বছর ছিল, কিন্তু বর্তমানে সেটা 5 বছর রয়েছে। সেটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়েছিল? 45তম, 46তম, 44তম নাকি 42তম? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, এটি হয়েছিল 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা জাতীয় প্রাণী কোনটি? তো দেখো পশ্চিমবঙ্গের কিন্তু আলাদা করে রাজ্য প্রাণী হয়, রাজ্য বৃক্ষ হয়, রাজ্য পাখি হয়, রাজ্য ফুল হয়। তো এগুলো কিন্তু জেনে রাখবে। তো পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হলো মেছো বিড়াল, ওকে। আর পাখি কি? রাজ্য পাখি মাছ রাঙা। এগুলো কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই তালিকাগুলো আমরা কিন্তু আগের মক টেস্টে তোমাদেরকে করিয়ে দিয়েছি। আর রাজ্য বৃক্ষ কি? রাজ্য বৃক্ষ হচ্ছে ছাতিম। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হচ্ছে ছাতিম। নেক্সট দেখো 27, ভারতে কে হরিজন সংঘ গঠন করেন? তো দেখো ভারতবর্ষে হরিজন সংঘ গঠন করেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মহাত্মা গান্ধী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 28, কোন শাসক আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? দেখো চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? পুষ্যমিত্র শুঙ্গ নাকি চন্দ্রগুপ্ত মৌর্য নাকি বিম্বিসার নাকি অশোক? কোন শাসক আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চন্দ্রগুপ্ত মৌর্য। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, পৃথিবীর দীর্ঘতম হ্রদের নাম কি?
পৃথিবীর দীর্ঘতম হ্রদ হলো, সঠিক উত্তর হয়ে যাবে টাঙ্গানিকা। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই টাইপের প্রশ্নগুলো, দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম। তো এরপরে দেখো নেক্সট এবং লাস্ট প্রশ্ন আজকের এই প্র্যাকটিস সেটের, অজন্তার গুহাচিত্রের বিষয়বস্তু কী? অজন্তার গুহাচিত্রের বিষয়বস্তু কী? তো দেখো অজন্তার গুহাচিত্রের বিষয়বস্তু হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জাতক। ওকে, অজন্তার গুহাচিত্রের বিষয়বস্তু হচ্ছে জাতক, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর। তোমরা এই 30টি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যেটা প্রথম থেকে বলা হচ্ছে যে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো অলরেডি আমাদের CRP Academy তত্ত্বাবধানে 28শে অক্টোবর থেকে নতুন একটি একদম ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি চলছে, আর তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, হাতে মোটামুটিভাবে 2 মাসের মতো সময় রয়েছে। তো আমরা এই ব্যাচে, অর্থাৎ তোমরা এই ফাউন্ডেশন ব্যাচে সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু একদম টপিক ধরে ধরে থাকবে, সমস্ত পুরস্কার এক জায়গায়, সমস্ত খেলাধুলা এক জায়গায়, তারপরে রাজ্যপালের তালিকা এক জায়গায়, মুখ্যমন্ত্রীদের তালিকা এক জায়গায়। তো এইভাবে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে। অনেকে দেখবে যে দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স করায় বা তোমাদের একটা মাসের 300টা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেবে, কিন্তু আমাদের সেইভাবে হয় না, আমাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে হয়। এছাড়া গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমাদের করানো হবে, কারণ গণিত এবং ইংরেজিতে কিন্তু অনেক ছেলে মেয়েদের দুর্বলতা রয়েছে। এই কারণে এই দুটো বিষয় আমাদের কিন্তু আলাদাভাবে জোর দেওয়া হচ্ছে। গণিত এবং রিজনিং একেবারে সুন্দরভাবে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু করিয়ে দেওয়া হবে। ওকে, সুতরাং তোমরা কিন্তু এই ব্যাচে, অর্থাৎ আমাদের এই ব্যাচের যে ফিচার্স রয়েছে, অধ্যায়ভিত্তিক ক্লাস পাচ্ছ, অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া হবে টপিক ধরে ধরে, PDF download করতে পারবে, A4 সাইজের PDF দেওয়া থাকবে। এছাড়া প্রত্যেক দিন মক টেস্ট নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হলো তার উপর প্রত্যেক দিন কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, বর্তমানে কিন্তু অফার চলছে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করে পেমেন্ট কীভাবে করবে সমস্ত প্রসিডিওর তোমাদের কিন্তু বলে দেওয়া হবে, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, এছাড়া এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত না হয়ে থাকো, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রামে যুক্ত হও একদম ফ্রিতে এই সমস্ত প্রত্যেকটা সুবিধার জন্য। ওকে, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।